আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক এবং শ্রোতা, সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে পালাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের হেভিওয়েট ব্যক্তিরা, এ সম্পর্কে যা বলছে বিজিবি। বহুল সমালোচিত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে সম্প্রতি ভারতের কলকাতার ইকো পার্কে দেখা গেছে। বাংলাদেশের একটি বেসরকারি টেলিভিশনের ক্যামেরায় দেখা মিলেছে তার। এমন খবর আসার পর পুলিশ জানিয়েছে সাবেক এই মন্ত্রী অবৈধভাবে দেশ ত্যাগ করেছেন। শুধু সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী নয়, আরো অনেক আওয়ামী লীগের নেতাকর্মী সীমান্ত দিয়ে পালিয়ে গেছেন ভারতে। এরপর প্রশ্ন ওঠে, সীমান্ত দিয়ে কিভাবে অবৈধভাবে পালালেন তারা? এমন প্রেক্ষাপটে বিজিবি বলছে, এ দায় শুধু কি বিজিবির, এ দায় শুধু কেন বিজিবি নিবে? অবশ্যই এ নিয়ে তদন্ত হবে। তদন্ত হচ্ছে, কোন বিওপির আওতাধীন আওতাভুক্ত সীমান্ত এলাকা দিয়ে তারা পালিয়েছেন তা তদন্ত করা হচ্ছে। বৃহস্পতিবার তিন অক্টোবর দুপুরে বিজিবি সদর দফতরের কনফারেন্স হলে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন বাহিনীর মহাপরিচালক D G major general Mohammad Ashrafuzzaman Siddiqui. তিনি বলেন, দেশ থেকে পালানোর ঘটনায় বিজিবির দায় আছে, তবে শুধু কি বিজিবি দায়বদ্ধ? কোন সীমান্ত দিয়ে কে পালিয়ে গেছেন তা অবশ্যই তদন্ত করা হবে, এ বিষয়ে কোনো ছাড় দেওয়া হবে না। ডিজি বলেন, গত ছয় আগস্ট থেকে স্কোয়াল দেখেছেন, সীমান্ত পথে পালানো রোধে বিজিবিকে সহায়তা করুন, এই নির্দেশনা কেউ বিজিবিকে দেয়নি, নিজ উদ্যোগে করেছি। তখন থেকে আমরা চেষ্টা করেছি তথ্য দেওয়ার, যেসব সংস্থা আছে তারাও যদি তথ্য দেন তাহলে কাজটা সহজ হবে আমাদের জন্য। মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী আরো বলেন, সবাই কি পালিয়ে গেছে? আমার মনে হয় না। জনবহুল এই দেশে কেউ কেউ আত্মগোপনে আছেন। মাদক ব্যবসায়ী বদিকে ধরার জন্য বেশ কয়েকটি অভিযান পরিচালনা করেছি। শোনা গেল তিনি ট্রলার ট্রলারে করে মিয়ানমার গেছেন, কিন্তু গ্রেপ্তার হলেন সীতাকুণ্ড থেকে। একদিকে যাওয়ার আওয়াজ দিয়েও অন্যদিকে থেকে পালানোর চেষ্টা করছেন অনেকে। ডিজি সাংবাদিকদের প্রতি আহ্বান জানিয়ে বলেন, আপনাদেরও কাছেও তথ্য থাকে, বিজিবিকে জানান, আমরা ব্যবস্থা নেব, আমরা পালানো রোধে বদ্ধপরিকর, এমনটি জানাচ্ছে বন্ধুরা বর্তমানের পরিচালক মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী। এই হচ্ছে বিজিবির দেওয়া বক্তব্য। আপনারা আপনারা মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। প্রিয় দর্শক এবং শ্রোতা, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো খবর নিয়ে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। এখন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।